নমস্কার বন্ধুরা, আমার Spiritual Magic YouTube চ্যানেলে, ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানাই কাছে দূরে থাকা সমস্ত শ্রোতা বন্ধুদের। আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম সেভেন চক্র নিয়ে। তো আজকে সেভেন চক্রের টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছেন সেভেন চক্রের যে প্রবলেম হয় আমরা অ্যাক্টিভেশন করতে গিয়ে, মানে জাগ্রত করতে গিয়ে সেটি কী সমস্যার সম্মুখীন হতে পারি, উল্টোপাল্টাভাবে সেটিকে জাগ্রত করতে কী কী সমস্যার সম্মুখীন হতে হয় সেটি বলেছিলাম। আর ওখানে দুটো আমি ভুল করেছিলাম, একটা ভুল করেছিলাম, সেটি বলেছিলাম যে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে মন্ত্র জপ করলে আমাদের কুলকুণ্ডলিনী শক্তি অ্যাক্টিভেট হয়। এবার আমি বলিনি যে এটা কত কত সংখ্যায় জপ করতে হবে। তা আমি আজকে বলে দিচ্ছি আপনাদের মানে কুলকুণ্ডলিনী শক্তি আপনি যদি জাগ্রত করতে চান, মোটামুটি আপনাকে 36 lakhs অর্থাৎ 36 লাখ আপনাকে জপ করতে হবে, তারপরে গিয়ে আপনার কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হবে। আরেকটা ভুল করেছিলাম, আমি চক্রের বর্ণগুলো বলিনি, তা আজকে চক্রের বর্ণগুলো আমি বলে দিচ্ছি। আর আমাদের ওই চক্রের সাথে কি কি শরীরের কি কি ইন্টারনাল পার্ট অর্থাৎ কি কি অঙ্গ প্রত্যঙ্গ তার সাথে জড়িত সেটিও আমি বলে দিচ্ছি, দু একটা করে বলছি। মূলাধার বর্ণ, মূলাধার চক্র, মূলাধার চক্রের বর্ণ রেড, লাল। আর দেহের মানে কোন অংশটা যুক্ত সেটা বলছি। এটা হচ্ছিল দেহের রেচনাঙ্গ এবং জননাঙ্গ আমাদের মূলাধার চক্রের সাথে জড়িত। আর স্বাধিষ্ঠান চক্রের বর্ণ হলুদ এবং এর সাথে লিভার, যকৃৎ এবং প্যানক্রিয়াস এগুলো যুক্ত। আরও মানে নিচের পার্টগুলো আমাদের নাভির ঠিক উপরের পার্ট, উপরের থেকে মানে নিচের পার্টগুলো যুক্ত। আর মণিপুরের বর্ণ সবুজ, এখানে পাকস্থলী, যকৃৎ এবং মানে পাকস্থলী, যকৃৎ এগুলো যুক্ত। আর অনাহতের সাথে হার্ট, ফুসফুস, যে যত মানে উপরের এই পার্টটা আছে, বুকের পার্টের মধ্যে যা যা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলো জড়িত। এবার বিশুদ্ধাগ্র অর্থাৎ মুখ, এটার চক্রের বর্ণ নীল, ঠিক আছে। এবার এটার সাথে মুখের সাথে আমাদের যা যা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, দাঁত, চোয়াল, যা যা রয়েছে এই উপরের সম্পূর্ণটাই এটার সাথে যুক্ত। আর এর থেকে উপরে রয়েছে আজ্ঞা। আজ্ঞাচক্র মেনলি আমাদের সাদা বর্ণের হয়, একদম সাদা বর্ণের। আর এটার সাথে হাইপোথ্যালামাস বা মানে ভিতরে মানে ইন্টারনাল আরও যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে মাথার মানে ব্রেনের সাথে সেগুলো যুক্ত। আর এটা এরপরে রয়েছে সহস্রার। সহস্রার চক্রে রং মানে সেটি বিভিন্ন সময় বিভিন্ন কালার চেঞ্জ করতে পারে নিজের অবস্থা এবং পরিস্থিতি বুঝে। এই আজ্ঞাচক্র এবং সহস্রার চক্র, এই চক্রের মধ্যে কিছুটা গ্যাপ রয়েছে। সবাই জেনারেলি, আমরাও জেনারেলি আজ্ঞা অবধি ওপেন করে দিই, তারপরে সহস্রারে ওঠা ওটা সম্পূর্ণ মানুষের ব্যক্তিগত সাধনা এবং তার পূর্বজন্মের প্রারব্ধ কর্মের ফল। এবার কেউ যদি সহস্রার চক্র অবধি খুলে ফেলে, সেই ক্ষেত্রে তার মানে আমরা যে বলি সূক্ষ্ম দেহে ভ্রমণ, সেটি সে করতে পারবে, সে তার জন্য সে অ্যাবেল। আমরা এটা বলে দিই, যা সহস্রার চক্র খুলে যায় আমরা দেখে বুঝতে পারি বা বিচার বিবেচনা করি যে না, এনার সহস্রার চক্র খুলে গেছে, তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু বায়ু পথে বিচরণ করতে পারেন। এবার আমি একটা ঘটনা বলছি। আমার কাছে এসেছিলেন, উনি মেসেজ করে এসেছিলেন আমার ফেসবুকের থ্রু। উনি থাকেন কলকাতায়। উনি একজন গুরুর কাছ থেকে দীক্ষা নেন, তো ভালো কথা। উনি এবার দীক্ষা নিয়ে দীক্ষা মন্ত্র জপ করেন, যেরকম সবাই জপ করেন। এবার ওনার ইচ্ছা যে উনি কুলুকুণ্ডলিনী শক্তি জাগ্রত করবেন। তো উনি ওনার গুরুদেবকে গিয়ে বলেছেন। ওনার গুরুদেব কী প্রসেস করিয়েছে সেটা আমি সম্পূর্ণটা শুনিনি বা জানিও না, বলতে পারবো না, ওনার কাছ থেকে আমি স্পষ্টটা শুনিনি। তো কিছুদিন পরে মানে উনি প্রথম দিন যখন মানে মূলাধার চক্রের বেস করে যখন উনি ইসে করতে গেছেন, তখনই প্রথম দিনই উনি অসুস্থ হয়ে যান এবং ওনার শরীরে অনেক কিছু ডিসব্যালেন্স হয়ে যায়, প্রেশার সুগার এগুলো ডিসব্যালেন্স হয়। তো সেই ক্ষেত্রে তিনি হসপিটালাইজড হয়ে যান। তো এটা ওনার সাথে হয় 2020 সালে, হ্যাঁ 2020 সালে। তো তারপরে উনি ওনার গুরুর সাথে কন্ট্যাক্ট করেন হসপিটালাইজ থেকে বের হয়ে আসার পরে। তারপরে গুরুদেব বলেন যে দরকার নেই আর অ্যাক্টিভেশন করার। তো তারপরে উনি ঠিকই ছিলেন, 2 বছর ঠিকই গেছে। তারপরে ওনার গুরু পাস্ট মানে চলে যান, পরলোকে গমন করেন, অর্থাৎ ব্রহ্মতে লীন হয়ে যান। তো তারপরে ওনার আসল প্রবলেম শুরু হয়। তারপর থেকে উনি 2022 সাল থেকে মানে ওনার চাকরি বাকরি চলে যায়, সমস্ত কিছু শারীরিক অনেক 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 অসুবিধা শুরু হয়। উনি রিসেন্ট আমার কাছে যখন এসেছিলেন তখন উনি একদম বিছানায় শয্যাশায়ী। তারপরে আমাদের পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী আমাদের ট্রিটমেন্ট করা হলো, অনলাইনেই সমস্তটা করা হলো। তো উনি এখন ভগবানের ইচ্ছায়, উপরওয়ালার ইচ্ছায় খুবই সুস্থ, স্বাভাবিক জীবনযাপন করছেন। তো আমি একটা কথাই বলবো যে ঠিকঠাক সিদ্ধ গুরু ছাড়া, যাদের যে সমস্ত গুরুরা সিদ্ধাই নিয়েছেন, সিদ্ধ মহাপুরুষ, এমন লোকের কাছ থেকে আপনারা বীজমন্ত্র আপনারা নিতে পারেন। ওনাদের কাছ থেকে নিলে মানে আপনার যদি ইচ্ছা থাকে না আমি এটা কুলুকুণ্ডলিনী, আমি এই মন্ত্রটা দিয়ে কুলুকুণ্ডলিনী জাগ্রত করব, তো সেরকম ব্যক্তির কাছ থেকে আপনার দীক্ষাটা নেওয়া উচিত। তো এই বলেই আমি আজকের ভিডিওটি শেষ করব। এবং পরবর্তী নেক্সট আপনারা যদি কমেন্ট করেন কোনো টপিকের উপরে, তো সেটির উপরে আমি বানাতে পারি। তো এত দূর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটির থেকে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ।